হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে ইউনিক একটা ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। আজকের ট্রাফিক সোর্সটির নাম হলো bibu.com। এই সাইটটা অনেকটা ভালো সাইট, এখানে আপনি কাজ করে ভালো প্রফিট আনতে পারবেন। এখানে আপনি অ্যাডব্লু মিডিয়া অথবা আদার্স প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে পারেন। তো এই ট্রাফিক সোর্সে কীভাবে কাজ করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা আমার ভিডিওর ভিতর থাকবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা লাইক বাটনটা প্রেস করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আলোচনায় ফিরে আসি। যেমন দেখেন এই সাইটটাতে কি পরিমাণ ট্রাফিক আছে, আমি যদি সেটা আগে অ্যানালাইজ করি, তারপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমাদের কাজটা করি। যেমন দেখেন এখানে আমাদের, আমি সিমিলার ওয়েবে আসি, টোটাল এখান থেকে ইউনাইটেড স্টেটের ট্রাফিক আছে 18%-এর উপরে, ইউনাইটেড কিংডমের ট্রাফিক আছে, ইভেন ইটালি, মেক্সিকো, হ্যাঁ সব রকমের ট্রাফিক কিন্তু আমাদের এখানে আসে। আমি যদি আরেকটু ভালোভাবে ট্রাফিকটা অ্যানালাইজ করি তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। যেমন এখান থেকে দেখেন আমি এখানে আসলাম, এখান থেকে মান্থলি ভিজিটার হলো আপনার 4.038 মিলিয়নের উপরে, কিন্তু এখান থেকে কিন্তু এটা মান্থলি ভিজিটার অ্যাভারেজ। হ্যাঁ, এখান থেকে আপনার অ্যাভারেজ ডিউরেশন, মানে এই ট্রাফিক এখানে যে ট্রাফিকগুলো আসে সেই ট্রাফিকগুলো অ্যাভারেজ এই এখানে কি পরিমাণ সময়টা কাটায় সেটার একটা টাইম কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখান থেকে দেখেন 2 মিনিট প্লাস এখানে টাইম কিন্তু এখানে ব্যয় করে। তারপর পেজ ভিজিটর 2.67, মানে এতটুকু পার পেজ ভিজিটর কিন্তু আপনার 2 মিনিটের উপরে কিন্তু ভিজিট করে থাকে। ইভেন বোনাস রেটিংও এখানে দেওয়া হয়েছে। তারপর আপনি যদি আর একটু ভালোভাবে অ্যানালাইজ করেন তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন, হ্যাঁ এভাবে বুঝতে পারবেন। তো আমরা এখানে টপ কান্ট্রি দেখতে পারবেন, হ্যাঁ সবগুলো অ্যানালাইজ এখান থেকে করতে পারবেন। তো সবগুলো তো বুঝলাম। এখন আমাকে এখানে যে কাজটা করতে হবে, এখানে আমাকে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আমি কী করব, আমি এই পেজে চলে আসবো। আসার পর এখান থেকে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে কোন কান্ট্রি থেকে অ্যাকাউন্টটা করবে সেই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তারপরে কন্টিনিউ করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে এভাবে করব না, আমি যেটা করব, আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এটার মাধ্যমে অ্যাকাউন্টটা করব। এখন আমি একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করব, তারপরে কন্টিনিউ। তো এখান থেকে আপনি যে নিশটা নেবেন সেই নিশের নাম দিবেন। আমি আপাতত এইটা দিলাম। আমরা যে রিলেটেড অফার নিয়ে কাজ করবো সেই রিলেটেড অফার দিলেও হবে। তো এই পেজে আসার পর আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে নাম চেঞ্জ করে দিতে হবে। আমরা যে অফারটা নিয়ে কাজ করবো সেই অফারের নাম দিতে পারি অথবা আদার্স নামও দিতে পারি। তো আমি আপাতত ডিফল্ট অবস্থায় এটা আসছে, তো আমি এটা রেখে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমরা কোন দেশ থেকে অ্যাকাউন্টটা খুলতেছি, হ্যাঁ সেটা সিলেক্ট করতে হবে। এই জন্য আমরা যে কাজটা করব, আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর দেখেন কোথায় বাংলাদেশ আছে, তাহলে এখান থেকে এখানে যে বাংলাদেশ আছে তাহলে বাংলাদেশ সিলেক্ট করব। তো কান্ট্রি আমরা এখানে সিলেক্ট করলাম। এখন কান্ট্রি সিলেক্ট করার পর আমরা কোন লোকেশন থেকে বলছি সেই লোকেশনটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের কন্টিনিউ করতে হবে। আপনাকে কিন্তু রিয়েল ইনফরমেশন দিতে হবে। ইভেন এখান থেকে আপনাকে একটা ফোন নাম্বার ইউজ করতে হবে। আপনাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনার আদার্স হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হবে। তো আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমি ইউজ করলাম। আপনারা চাইলে যে কোনো প্রবলেম হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। কন্টিনিউ হয়ে গেল। এখন এখান থেকে দেখেন একটা ইমেজ ইউজ করতে হবে। এখানে ইমেজটা আপলোড করলাম, করার পর এখন আমাদের এখান থেকে নেক্সট আসতে হবে। তো এখান থেকে আমরা একটা ইমেজ আপলোড করলাম। এখন এখান থেকে আমাদের স্কেল, তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখন এখান থেকে কিছু টাইটেল ইউজ করতে হবে। আমি এখান থেকে কী বিষয়ের উপর আমার অভিজ্ঞতা আছে, তো আমি এখান থেকে ওয়েব ডেভেলপার অথবা মোবাইল অ্যাপস যেটাই হোক না কেন আমি এখান থেকে ওয়েব দিয়ে দিলাম, ওয়েব। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। তারপর এখানে আপনাকে কিছু ডেসক্রিপশন, হ্যাঁ আপনাকে কিছু ডেসক্রিপশন ইউজ করতে হবে অথবা আপনাকে একটা ওয়েবসাইট ইউজ করতে হবে। তো আমি এখান থেকে কিছু ডেসক্রিপশন এখান থেকে নিয়ে রেখে দিচ্ছি। আমি এখান থেকে কিছু আপাতত এটা দিয়ে দিলাম। আপনারা যে রিলেটেড অফার নিয়ে কাজ করবেন সেই রিলেটেড ডেসক্রিপশন এখান থেকে লিখে দেবেন। ওকে, তারপর এখান থেকে সম্পূর্ণ শেষ। তারপর আপনি চাইলে এখানে ইটালিক করতে পারেন, বোল্ড চাইলে বোল্ড করতে পারবেন, এইখান থেকে বিভিন্ন রকমের হেডিং ইউজ করতে পারবেন। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে আবার নেক্সটে আসবো। নেক্সটে আসার পর এখন আমাকে এখান থেকে যে কাজটা করতে হবে, আমাকে কিছু এক্সাম্পল কিছু ইউজ করতে হবে। তো আমি এখান থেকে আবার ওই সেম প্রফেশনাল কিছু স্কেল সেটা এখানে ইউজ করলাম, এটা এইভাবে ইউজ করলাম, করার পর আবার এখান থেকে নেক্সট আসবো। হয়ে গেল। এখন আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কি রিলেটেড বিষয়ের উপর এক্সপার্ট, ঠিক আছে, সেই ক্যাটাগরিগুলো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে রিটেল অথবা এখান থেকে যে কোনো একটা ইউজ করবেন। আমরা যেহেতু সেলস অথবা টেকনোলজি ইন্টারনেট, হ্যাঁ এটা ইউজ করতে পারেন, তো অথবা লোকাল। আপনি যেটা করবেন এখান থেকে অ্যাকাউন্ট আমরা এখান থেকে সেলস ইউজ করে দেবো, ঠিক আছে। তারপর এখান থেকে ফিনিশ। ওকে, এখন আপনাকে যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু প্রোফাইল কিন্তু এখানে কমপ্লিট। এখন আপনি এখান থেকে যে কাজটা করতে আপনার অফারটা প্রমোট করবেন। অফার প্রমোট করার জন্য এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণ জব রিলেটেড অফার কিন্তু পাবেন। সার্চ করে করে জব রিলেটেড অফার নিয়েও কাজ করতে পারবেন, even job related offer post করতে পারবেন। হ্যাঁ, আপনার এটা পুরোপুরি প্রোফাইল। এখন আপনার প্রোফাইলটা পুরোপুরি কমপ্লিট। হ্যাঁ, এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে পোস্টের মাধ্যমে, এঙ্গেজের মাধ্যমে ট্রাফিকটা জেনারেট করতে হবে। হ্যাঁ, যেমন দেখেন এখান থেকে হিউজ পরিমাণ জব রিলেটেড অফার আছে। হ্যাঁ, এখান থেকে দেখেন আপনি চাইলে জব রিলেটেড কোয়ারি করে আপনি এখান থেকে কাজ করতে পারেন। নেক্সাস উইনা অথবা আদার্স প্ল্যাটফর্ম এগুলো নিয়েও কাজ করতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে কন্টেন্ট শেয়ার করতে হবে। কন্টেন্ট শেয়ার করার জন্য আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে সোশ্যালে ক্লিক করব। সোশ্যালে ক্লিক করার পর এখান থেকে রাইটে আর্টিকেল, রাইটে পোস্ট, আমরা এখান থেকে করতে পারি, আমরা এখান থেকে করতে পারি। তো আমি এখান থেকে রাইটে আর্টিকেল এখানে আসলাম। এখানে আসার পর প্রথমত আমাকে আর্টিকেল লিখতে হবে, যে আর্টিকেল নিয়ে আমরা পোস্ট করব, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যামাজন গিফট কার্ড এই আর্টিকেল এই টাইটেলটা নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি বিভিন্ন ধরনের টপিকস আছে, কোন টপিকের উপরে আমি পোস্ট করব, যেমন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিকে আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো আমি এটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে আমার ডেসক্রিপশন ইউজ করতে হবে। তো আমি এখান থেকে কিছু ডেসক্রিপশন নিলাম, নেওয়ার পর এখানে দিয়ে দিলাম। এখানে আমি চাইলে আরও ইউজ করতে পারবো। হ্যাঁ, ওকে। এখন আমি চাইলে এখান থেকে এই এতটুকু জায়গা আমি আমার ওয়েবসাইটটা সিলেক্ট করে নিতে পারি। তো এখান থেকে এই যে জায়গাটুকু আপনি ওয়েবসাইট অ্যাড করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে প্রেস করবেন। প্রেস করার পর আপনার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। হ্যাঁ, কপি করে সরাসরি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক চিহ্ন ক্লিক করবেন। এখান থেকে যে কেউ ওয়েবসাইট ক্লিক করে অথবা ইমেল সাবমিট অথবা অ্যাপ্লাই নাও এটা লিখলে পর এই অপশনটাতে প্রেস করলে অটোমেটিক আমাদের যে ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ থাকবে সেখানে নিয়ে যাবে। তারপর এখান থেকে জয়েন নাও এখানে ইউজ করতে পারি। সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপরে ক্লেম কথাটা তো নিলাম। নেওয়ার পর আবার এখানে সিলেক্ট করার পর এখান থেকে এটা দিয়ে দিলাম, ওয়েবসাইটটা হয়ে গেল। এখন আপনি চাইলে এই যে রেজিস্ট্রেশন লেখাটা আছে এখানে আসলেন, আসার পর আবার এখান থেকে আপনার ওয়েবসাইটটা সিলেক্ট করে দিলেন। হ্যাঁ, এভাবে ভাইটাল ভাইটাল জায়গায় লিখে দিতে পারেন, অথবা আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আলাদা একটা জায়গায় আপনার কন্টেন্টটা বা অ্যাপ্লাই নাও অথবা সাইন আপ বাটন লিখে ওইখানে অ্যাড করে দিতে পারবেন। ওকে, এখন আপনার চাইলে আমরা এই যতটুকু জায়গা সিলেক্ট করছি সেটাগুলো বোল্ড করে দিতে পারি। হ্যাঁ, যেমন এই যে বোল্ড অপশন আছে, বোল্ড। ওকে, হয়ে যাওয়ার পর এখান থেকে আমি চাইলে এখন আমরা ইমেজ ইউজ করতে পারি। তো একটা ইমেজ দিলাম। দেওয়ার পর এখন আমরা এখান থেকে আমাদের যে ওয়েবসাইট অ্যাড্রেসটা আছে আমরা যদি চাই সেটাও ইউজ করতে পারি, নাহলে আমরা এখান থেকে এভাবে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে যে পোস্ট অপশন আছে এখন এখান থেকে পোস্টে আসলাম। দেখেন এখন কিন্তু আমাদের এটা পোস্ট হয়েছে। এখন যে কেউ এখান থেকে আমাদের ট্রাফিক আসলে এখান থেকে ভিজিট করবে, ভিজিট করে আমাদের ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। এটা হলো আপনার আর্টিকেল পোস্টের মাধ্যমে আপনাকে কন্টেন্টটা শেয়ার করতে হবে। তারপর আপনি চাইলে এখান থেকে মাই পোস্টে আসবেন।
মাই পোস্টে থেকে আপনি চাইলে এখান থেকে এই যে ক্রিয়েট গ্রুপে আসবেন। ক্রিয়েট গ্রুপ থেকে আপনি একটা গ্রুপ তৈরি করে আপনি আপনার অফারগুলো প্রমোট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে গ্রুপ নেম দিতে হবে, গ্রুপ ডেসক্রিপশন ইউজ করতে হবে, গ্রুপের ফটো দিতে হবে, গ্রুপের ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন, আপনার পোস্ট কিন্তু লাইভ হয়ে যাবে। এটা হলো আপনার গ্রুপের মাধ্যমে মার্কেটিং। এছাড়া আপনি এখান থেকে পোস্ট জব পোস্ট করে মার্কেটিং করতে পারবেন, মাই সিবি পোস্ট করে মার্কেটিং করতে পারবেন। এখান থেকে হিউজ পরিমাণ অপশন আছে, যে কোনো অপশনের মাধ্যমে আপনি এখান থেকে পোস্ট করে আপনার অফারগুলো শেয়ার করতে পারবেন, বুঝতে পারছেন? তো এইভাবে আপনাকে কাজ করতে হবে, বুঝতে পারছেন? এভাবে কাজ করলে আশা করি ভালো একটা প্রফিট আসবে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ, ওইখানে WhatsApp নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু হেল্প করে আমরা করবো। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।